খোলা মাঠে গোসল করার আনন্দ তারাই উপভোগ করেছেন যারা গ্রামের ছেলে কিংবা গ্রামে থাকেন। ছোট থাকতে কতবার গোসল করেছি এখানে, বাবা মা বকেও যেন তুলতে পারেনি। মায়ের চোখের আড়াল হলেই ছেলে বন্ধুদের সাথে নিয়ে গেছি গোসল করতে। দিনের মধ্যে কতবার গোসল দিয়েছি তা তো হিসাব ছাড়াই। পুকুর হোক কিংবা মেশিন, গ্রামীণ পরিবেশে এই মজাটা সব থেকে বেশি মিস করি। এখন আর বন্ধুদের সাথে একসাথ হয়ে গোসল করতে যাওয়া হয় না।
তাই শীতের দিনে গোসলের থেকে কষ্টদায়ক কোনো কিছুই হয় না। আজকে যাচ্ছে গোসল করতে, কি অবস্থা?
শৈশবের সেই সময়গুলো নেই, সেই শৈশবের বন্ধুগুলোও নেই, কিন্তু আছে সেই পুরনো স্মৃতিগুলো।